তো আজকে আমরা উপস্থাপন করব যে কিভাবে ইনুসের পতন যাত্রা কিন্তু শুরু হয়ে গিয়েছে ইনুসের এবং উপদেষ্টাদের এবং সমন্বয়কদের পতন যাত্রা পতন ঘন্টা বেজে গেছে এখন শুধু ওদের পালানের সময় ওরা কিভাবে পালাবে কোন পথে পালাবে কিভাবে সে এক্সিট নিবে এখন শুধু সেটার সময় ওদের বিদায় ঘন্টা বেজে গেছে ওদের পতনের ঘন্টা বেজে গেছে সে কিভাবে বেজে গেছে আপনি দেখেন যে প্রথম আপনারা চিন্তা করে দেখেন যখন পাঁচই আগস্টের পরে এই ছাত্ররা এই যখন প্রধান বিচারপতিকে অপসারণ করার জন্য ডাক দিয়েছিল শহীদ তখন তাদের ডাকে হাজার হাজার স্টুডেন্ট গিয়েছিল গিয়ে ওখান থেকে একটা কর্মকাণ্ডের মাধ্যমে প্রধান বিচারপতিকে অপসারণ করে দেয় জোরপূর্বক ভাবে একই ধারাবাহিকতা সারা বাংলাদেশে শিক্ষকদেরকে অপমান অপদস্থ করে বিভিন্ন জায়গা থেকে তাদেরকে পদত্যাগ করানো হয় কিন্তু এর কিছুদিন পরেই বাংলাদেশের ছাত্র জনতা বিশেষ করে ছাত্ররা যখন বুঝতে পেরেছে যে এই সমন্বয়করা আমাদের সাথে প্রতারণা করেছে এই সমন্বয়করা আমাদের সাথে প্রতারণা করে একটি রাষ্ট্র ধ্বংস করেছে একটি দেশ ধ্বংস করেছে একটি সমাজ ধ্বংস করেছে তখন ছাত্ররা এবং জনতা কেউ তাদের পাশে আর থাকেনি পরবর্তীতে যেটা হলো যে তারা রাষ্ট্রপতিকে অপসারণ করার জন্য ডাক দিল তারা যখন রাষ্ট্রপতিকে অপসারণ করার জন্য ডাক দিল তখন তাদের ডাকে কিন্তু কেউ সাড়া দেয়নি এবং তারা বলেছে যে রাষ্ট্রপতিকে আলটিমেটাম দিয়েছে যে এত ঘন্টার ভিতরে এত এই সময়ের ভিতরে রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে কিন্তু তাদের এই ডাকে কেউ সারা দেয়নি এবং রাষ্ট্রপতিও পদত্যাগ করতে হয়নি বা রাষ্ট্রপতিকে অপসারণ করানো যায়নি এটা হচ্ছে তাদের প্রথম ব্যর্থতা দ্বিতীয় ব্যর্থতা হচ্ছে যে উপদেষ্টাদের নতুন উপদেষ্টাদের যখন নিয়োগ হলো মোস্তফা সার ফারুকি সহ তখন তাদের বিরুদ্ধে তাদেরকে পদত্যাগ করানোর জন্য আলটিমেটাম দেওয়া হলো এবং তাদেরকে পদত্যাগ করানোর জন্য চাপ দিল চাপ দিল কিন্তু তাদেরকে পদত্যাগ করানোর জন্য যে চাপ দেওয়া হলো সেই চাপে সেই বাংলাদেশের জনগণ দ্বিতীয় তারপরে এইভাবে একই ধারাবাহিকতা ওরা প্রত্যেকটা কাজে যখন জনগণকে ডাক দিয়েছে ছাত্র জনতাকে ডাক দিয়েছে কেউ তাদের ডাকে সারা দেয়নি এবং তারা প্রত্যেকবার যখন আহ্বান করেছে তাদের ডাকে কেউ সারা দেয়নি এবং তাদের পতনের ঘন্টা বেজে গেছে তাদের এই প্রত্যেকটা আন্দোলন প্রত্যেকটা ডাক ব্যর্থ হয়েছে একই দারে বাহাতে আজকে আমি তাদেরকে বলবো হাসনাথ সার্জিস কোথায় তোমাদের জুলাইয়ের আগস্টের ঘোষণাপত্র কোথায় তোমাদের বাহাত্তরের সংবিধান ছুড়ে ফেলার ঘোষণাপত্র কোথা তোমাদের ডিক্লারেশন অফ প্রক্লেমেশন যে তোমরা বলেছিলে যে ডিক্লেয়ার করবে ঘোষণা করবে কোথায় সেটি কোথায় কেউ কি তোমাদের ডাকে সারা দিয়েছে তোমরা বাহাত্তরের সংবিধান যে ছড়ে ফেলতে চেয়েছিলে তোমাদের ডাকি কে বাংলাদেশের জনগণ কোন রাজনৈতিক দল সারা দিয়েছে কেউ সারা দেয়নি তোমাদের ডাকে কেউ সারা দেয়নি তোমরা এদেশের এখন তোমরা এদেশের মানুষের কাছে এদেশের জনগণের কাছে একটি সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে একটি জঙ্গি গোষ্ঠী হিসাবে তোমাদের মানুষ এদেশের মানুষ মনে করে যে তোমরা একটি সন্ত্রাসী গোষ্ঠী তোমাদের তোমরা একটি জঙ্গি গোষ্ঠী তোমাদের ডাকে বাংলাদেশের কেউ সারা দেয়নি আজকে তো পনেরো তারিখ কোথায় আজকে পনেরো তারিখ কোথায় তোমাদের সেই সংবিধান স্থগিত করার সেই আহ্বান তোমাদের ডাকে তো সারা দেয়নি আজকে তো তোমরা করতে পারছো না তোমাদের যদি ন্যূনতম পরিমাণ কোন লজ্জাবুত থেকে থাকে তোমাদের পরিমাণ যদি ন্যূনতম পরিমাণ কোনো আদর্শ থেকে থাকে তোমাদের যদি ন্যূনতম পরিমাণ কোনো লজ্জা থাকে তাহলে তোমরা এখনই পদত্যাগ করে এই দেশের জনগণের কাছে ক্ষমা চেয়ে তোমাদের বিদায় নেওয়া উচিত তোমরা যতবারই ডাক দিয়েছ যতবারই আলটিমেটাম দিয়েছ কোন হয়নি আজকে তোমাদের ঘোষণাপত্র কোথায় আজকে তো তোমরা ঘোষণাপত্র দিতে পারো নি বাহাত্তরের সংবিধান তোমরা স্থগিত করতে পারো তোমরা নাকে খদ দিয়ে এখন এই দেশের দেশ জাতির কাছে ক্ষমা চেয়ে তোমাদের পদত্যাগ করা উচিত উপদেষ্টাদেরকে বলবো সমন্বয়দেরকে বলবো তোমরা তো সেটি না তোমাদেরকে সেটি করানো হবে তোমাদেরকে নাকে খদ দিয়ে এই ঘোষণাপত্র তোমাদেরকে তোমরা ঘোষণা করা লাগবে না এই ঘোষণাপত্র তোমাদেরকে আমরা ঘোষণা করাবো শহীদ মিনার থেকে নাকে খদ দিয়ে দিয়ে রাজু ভাস্কর জানবো এভাবে নাকে খদ দিতে দিতে এভাবে নাক মরাইতে মরাইতে শহীদ মিনার থেকে শুরু করবা অপরাজে বাংলার পাদদেশে পর্যন্ত আসবা তোমাদেরকে সেই ব্যবস্থা করব বেশি দিন নাই তোমাদের সময় গনি আসছে তোমাদের ডাকে কেউ সারা দিবে না তোমাদের ঘোষণাপত্র তোমাদের রাষ্ট্রপতি অপসারণ উপদেষ্টা অপসারণ হ্যান করে দিন শেষ এইসব দিন চলে গেছে তোমাদের বুঝে গেছে এই দেশের জনগণ যে তোমরা একটা বাউতাবাজি জঙ্গি সংগঠন তোমাদের জঙ্গি তাইনুস জঙ্গি সে রাস্তা খুঁজছে পালাচ্ছে কোন দিকে পালাবে কোন পথে পালাবে সেই রাস্তা খুঁজছে রাস্তা খোঁজো উনিশ তারিখ মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু খুলনা শেখ হাসিনা ভাষণ দিবেন শেখ যখন ভাষণ দিবেন শুধু শেখ হাসিনা শুধু অবজার্ভ করছেন বাংলাদেশের পরিস্থিতি যে বাংলাদেশের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয় সেই জিনিসটি পরিস্থিতি করে কন্যা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলছি আমি বাংলাদেশকে ভালোবাসি আমি বাংলাদেশের মাটিকে ভালোবাসি আমি বাংলাদেশের মাটির গ্রাম ভালোবাসি আমি বাংলাদেশে যেতে চাই আমি বাংলাদেশের জনগণের কাছে যেতে চাই আমি বাংলাদেশ ছাড়া থাকতে পারবো না আমি বাংলাদেশের জনগণ ছাড়া থাকতে পারবো না আমার মৃত্যু ভয় হবে আমার ফাঁসি হয় হবে আমার জেল হবে আমরা আমি এত তারিখে আমি এত তারিখে আমি বাংলাদেশে আসব এয়ারপোর্টে যা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনটা সময় আমি ল্যান্ড করব তোমাদের যা যা আছে সারা বাংলাদেশ থেকে মার্চ টু বিমানবন্দর ঘোষণা করো মার্চ টু টাকা তোমরা ঘোষণা করো আমি আসবো আমি বাংলাদেশের মানুষের কাছে আসবো আমি মৃত্যুকে পড়ুয়া করি না আমি জেলকে পড়ুয়া করি না আমি কোনো কিছুকে পড়ুয়া করি না আমি দেশের জনগণকে ভালোবাসি এ দেশের মাটিকে ভালোবাসি আমি এই দেশের জনগণের কাছে যেতে চাই আমি এই দেশের মানুষের কাছে যেতে চাই বঙ্গবন্ধু কন্যা যখন সেই ডাক দিবে সেই কথা দিবে এই বাসনটুকু যখন দিবে তখন বাংলাদেশের প্রতিটি আনাচে গানাচে থেকে লক্ষ লক্ষ কোটি কোটি জনতা ঢাকার দিকে রওনা করবে ঢাকায় চলে আসবে সেদিন ঢাকার রাজপথ শুধু থাকবে জয় বাংলা দনিতে প্রকম্পিত থাকবে ডাকার রাজপথ সারা বাংলাদেশের প্রতিটি অলিতে গলিতে থেকে জয় বাংলা পদধ্বনিতে বাংলাদেশের মানুষ ডাকার দিকে রওনা করবে সেই দিকটি বেশি দূরে নয় অল্প কয়দিন অল্প কিছু দিনের মধ্যে ইনশাল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা সেই ঘোষণা দিচ্ছে সেই ঘোষণার জন্য সকলে অপেক্ষা করুন আর এই সমন্বয়কদেরকে ধরে ভেদে এক একটা যে ঘোষণাপত্র দিবে দিয়ে দিয়েছে আলটিমেটাম ওদেরকে দিয়ে বাস্তবায়ন করাবো নাকে খত দিয়ে একদম এক কিলোমিটার রাস্তা নাকি খত দিয়েই বা বানবো ওদেরকে ইনশাআল্লাহ এদের বিচার বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ এই দেশটা একটা সাজানো গুছানো দেশ বঙ্গবন্ধু নার বাংলাদেশ অর্ধংস করে নিয়েছে